ফুরফুরায়ে খানকা শরীফের এই মাহফিল।
ঠিক আছে, আপনি না দিতে পারলে আপনি যেতে আমরা ল্যান্ডে যাকে যাকে পাবো
আপনি যে আমার সাথে ডিপ্লোমেসি করছেন, এটা I don't like this, বুঝছেন?
না,
আপনি আমাকে ছবি উঠাইতেছেন, আপনার এটা actually right না।
আপনি that's not matter.
আপনি আমাকে মানে সরাসরি বলতে পারতেন, আপনি ছবি উঠাইতেছেন।
হ্যাঁ, আপনারা এখানে পোর্টে কয় বছর আছেন? এই
আমরা এখানে 4 বছর, এখানে কোম্পানি হয়েছে চিটাগং, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, পোর্টে আপনারা যে কাজ করছেন এখন আপনাদের কতগুলো ইকুইপমেন্ট, ফরকলিফট কতগুলো ভালো আছে, আর আছে আপনার ক্রেন কতগুলো অ্যাক্টিভ আছে?
আপনি কি জানতে চাইতেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলতে পারি। আমাদের 7টা ক্যারেন আছে আর ফোরক্লিপ আছে আপনার 8টা।
হুম
হ্যাঁ, নকশা আপনার যখন মেসেজ পাইছেন ওই সময় হয়তো বেশি ছিল, যখন ভালো হয় খারাপ হয় ওইভাবে চলে, বুঝছেন?
হুম হুম। আর আপনার এই ক্রেন কয়টা আছে,
ক্যারেন তো আমাদের 7টা আছে।
নষ্ট আছে কয়টা?
কি এই মুহূর্তে আপনার 2টা নষ্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু পোর্ট সংশ্লিষ্টরা বলছে যে আরও বেশি নষ্ট আছে।
আপনি আমার ছবি উঠাইতেছেন না?
না না, এই যেগুলো নিয়ে আসা হচ্ছে এখন এগুলো তো ওয়েস্টেজ। তো এইগুলো দিয়ে কি এখানে এই যে ভারী মাল মানে ই করলে তো আবারও 2 দিন পরে নষ্ট হয়ে যাবে। তো এগুলো আসলে কারণটা কি? আপনি ম্যানেজার, আপনি বলতে পারবেন না। এই দীর্ঘদিন আপনার যে পোর্টের জায়গা ব্যবহার করছেন, যেহেতু ঠিকাদারে তো পোর্টের জায়গা দেওয়ার কোনো বিধিবিধান নেই, আপনারা কীভাবে ব্যবহার করছেন? এগুলো কি পোর্টে পে করতে হয় আপনাদের?
এগুলো আমি আসলে এগুলো আমি কিছু জানি না।
আপনি ম্যানেজার, আপনি কিছুই জানেন না, এটা কি বলার সুযোগ আছে?
আমি তো নতুন আসছি,
না না, আপনি নতুন আসছেন, আপনি অনেক দিন আসছেন।
অনেকদিন ধরে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো নতুন আসছি, আপনি যোগাযোগ করে দেখেন।
আপনার শোনেন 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 শোনেন, আপনার মালিককে, আপনার এর মালিককে, এই প্রতিষ্ঠানটার মালিককে আমাকে বলেন, একটু বলেন, সমস্যা নেই। না না, তা আপনি চলে যাচ্ছেন কেন?
বলবো না, চলে যাচ্ছে না, চলে যাচ্ছে না।
আপনি চলে যাচ্ছেন, তা আমার সাথে কথা বলতে আপনার সমস্যাটা কি?
আপনি তো এখানে যারা আছে ওদের সাথে কথা
আপনি আমার সাথে কথা বলতে সমস্যা? হ্যাঁ, শোনেন, আমার সঙ্গে তো কথা বলতে আপনার সমস্যা না আছে?
না, আপনি তো ছবি উঠাইতেছেন।
না না, আমি ছবি উঠলে আপনার সমস্যা?
ও না না, এটা
এটা তো আমার ডিউটির একটা অংশ।
ফুটে যান, ফুটে যাই আপনি সব।
এটা করবো না স্যার?
এই যে পিসিটা।
বন্দরে দীর্ঘদিন ধরে এই যে আপনার বেঙ্গল লজিস্টিক যে ইকুইপমেন্ট গ্যারেজটা আছে, এই গ্যারেজটা আসলে এরা কিভাবে আছে?
হুম হুম হুম। আমি বলি, বেঙ্গল যে ইকুইপমেন্ট আছে, এইটা বেসিক্যালি এটা 5 বছর মেয়াদে একটা চুক্তি হয়।
এরা কি
এই চুক্তিটা এই বেনাপোল বন্দরের জন্য এটা একটা বিষ ফোড়া, বুঝছেন? এখন এটা আপনার ওদের ইকুইপমেন্টের কোয়ালিটি অত্যন্ত খারাপ। এই ইকুইপমেন্ট নিয়ে আমরা সবসময় খুবই ট্রাবলে থাকি। এটা মানে বন্দরের জন্য ক্ষতি, আমদানিকারকদের জন্য ক্ষতি, বুঝতে পারছেন? এখন আমরা এইটা ওই ধরেন এটা যদি বাতিল করতে যায়, কারণ ওপেন টেন্ডারে সে লোয়েস্ট প্রাইস দিয়ে কাজ নিছে। তো এখানে বিষয়টা তো হচ্ছে আপনি লো প্রাইস দিয়ে কাজ নেবেন, কিন্তু আপনি ভালো ইকুইপমেন্ট দিতে পারবেন না, এটা তো হয় না। কারণ এখানে সেবা গ্রহীতা যেন উপযুক্ত সেবা পায়, আপনি সেইটা হইছে আগে টার্গেট। আর প্রতিযোগিতায় আপনি এমন প্রাইস দিবেন যেই প্রাইস আপনি অ্যাফোর্ড করতে পারবেন, ঠিক না? কিন্তু প্রাইস একেবারে কমায় দিয়ে সে কাজ নিছে, কিন্তু তার ইকুইপমেন্টগুলির অবস্থা খুবই খারাপ, বুঝতে পারছেন? দেখা গেছে 60 টনের একটা ক্রেন, তার ক্যাপাসিটি আছে মাত্র 15 টন। তো মানে এতই মানে দুর্বল এবং একেবারে।
কিন্তু বন্দরের চেয়ারম্যানকে আপনারা এই বিষয়গুলোকে অবহিত করেন?
বর্তমান চেয়ারম্যান স্যার আসার পরে উনি এইটা আগে যারা আসছে তারা কোনো ব্যবস্থা নেয় নাই, না নেওয়ার কারণেই এই জটিলতাটা।
আর এই মুহূর্তে স্কেল কয়টা নষ্ট আছে?
এখন না, স্কেল একটাই খারাপ, ওই একটা স্কেল কাজ করতেছে, স্কেল সব করাপশন করে লোকজন আপনার সরকারি অফিসগুলিরে ধ্বংস করে দিয়ে যায়, বুঝতে পারছেন?
মোট কয়টা? কয়টা?
আপনার বাপের সাধ্য আছে কম দামে কাজ নেবে, তার যোগ্যতা যদি না থাকে? সম্ভব? কোনো দিন সম্ভব না। আমি যদি নিজে আমার মধ্যে যদি সেই সৎ সাহস থাকে, তাহলে ধরা কোনো ব্যাপার, বুঝতে পারছেন?
রাইট রাইট।
কতগুলি মানুষ ভুক্তভোগী হচ্ছে, মুহুর্মুহুর শ্রমিক, তারপরে আপনার ওই যে পরিবহনের সাথে যারা জড়িত ওদের যে কষ্ট।
আপনি
আপনি রাত সন্ধ্যা 8টায় আপনি যে কাজটা শেষ করে বাসায় চলে যেতে পারতেন, সে কাজটা আপনার রাত 2টায় শেষ হচ্ছে না। এই কষ্ট তো সে দেওয়ার অধিকার রাখে না, বুঝতে পারছেন?
গেল তো 4 বছরে এরা এই যে বন্দরের জায়গা গ্যারেজ তৈরি করে দীর্ঘদিন ধরে আছে, এটা কিভাবে সম্ভব হতে পারে?
না না, যদি এটা চুক্তিপত্রে দেয়া থাকে, না, চুক্তিপত্র হেড অফিসে আছে, আমাদের ট্রাফিক শাখা হেড অফিসে আছে, হেড অফিসে আছে।
চুক্তিপত্র কিভাবে পেতে পারে? চুক্তিপত্রটা এখানে থাকবে না কোনো একটা কপি? জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার অফিস কি এখানে থাকবে না বাইরে থাকবে এই বিষয়টা ওইভাবে চিন্তা করা হয় না। যদি এটা আমি দেখি।